তিনি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন এবং আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। বর্তমানে তিনি পটুয়াখালীতে অবস্থান করছেন। আর আমাদের পাত্রী বলেছেন যারা হচ্ছে অবিবাহিত আছেন বা ডিভোর্সড আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। এবং পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছেন, সরকারি চাকরিজীবী। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি two five seven two one six. আবার বলে দিচ্ছি two five seven two one six. আমাদের পাত্রীর নাম ইতিমণি, তার ডাক নাম হচ্ছে ইতি। আমাদের পাত্রীর বয়স হচ্ছে বাইশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রী ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু মেনে চলে। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ এবং আমাদের পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন এবং আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। বর্তমানে তিনি পটুয়াখালীতে অবস্থান করছেন। আমাদের পাত্রী আরো জানিয়েছেন তার পরিবারের সবাইকে নিয়ে তিনি পটুয়াখালী বাংলাদেশে অবস্থান করছেন এবং আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে একত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট দুই থেকে পাঁচ ফিট আটের মধ্যে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। আর আমাদের পাত্রী বলেছেন যারা হচ্ছে অবিবাহিত আছেন বা ডিভোর্সড আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। তবে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। এবং পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছেন, সরকারি চাকরিজীবী বা কোনো ধরনের সিভিল সার্ভিস বা ডিফেন্সে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করবেন, আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে আপনি matrimonial অ্যাপস ইনস্টল করে সেখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারছেন। তারপরে আপনার যে মেম্বার আইডি বা পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নিলে আপনি আমাদের অ্যাপসে গিয়ে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইলটা দেখে নিতে পারবেন। আপনার যাকে পছন্দ হবে তার প্রোফাইলে গিয়ে তার ইনফরমেশনটা দেখতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে শুধুমাত্র একটা প্যাকেজ ট্রাভেল করে নিলে কিন্তু আপনি পাত্র বা পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটা সেখান থেকে পেয়ে যাবেন। বা সেখানে ইন্টারেস্ট একটা অপশন আছে, আপনি কিন্তু ইন্টারেস্টও পাঠাতে পারছেন। ইন্টারেস্ট যদি অপর সাইড থেকে পাত্র বা পাত্রী একসেপ্ট করে সেক্ষেত্রে আপনি তার সাথে মেসেজিং করতে পারবেন। সো আর দেরি না করে এখনই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন এবং সেখানে বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের জীবনসঙ্গী নিজে খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও একজন পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হব। ধন্যবাদ।